Morning everyone, welcome back to my channel Muskan Mousom vlog. আর সকালে চা করে নিয়েছি। আজকের আমাদের কারেন্ট নেই, কাল থেকে কারেন্ট নেই। Good morning.
Good morning, good morning. আজকে তো কি রিমাল ছিল, রিমাল থেকে আমরা এখন উদ্ধার হয়েছি। এখন আপাতত আমাদের এখানে কারেন্টটা কাল থেকে নেই, এখন বৃষ্টি চলছে। যাই হোক, সকালবেলা তো একটু চা তো খেতেই হবে, কিছু করার নেই। ঘরে বসে আর কাজটা কি, এখন বৃষ্টি তো এখন চলছে, কখন থামবে কি জানি, কখন কারেন্ট আসবে, কাজকর্ম বেরোতে হবে।
জানি আয়।
Good morning, good morning.
Weather খুবই খারাপ,
এসো তুবা,
খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। আমরা এটা খুলতেই পারছি না, পুরো ভিজে যাচ্ছে একদম।
চা খাবে এসো তুবা।
মুস্কান মৌসুম সব ঘুমাচ্ছে, আর আমরা এখন বাজে 9:30।
তুবা এসছে চা খেতে।
তুবা এসে চা খেতে, গরম লাগছে। চাটা আমরা খেয়ে নিই এবার। তো ব্রেকফাস্টের জন্য একটু ময়দা গরম জল দিয়ে মেখে নিলাম। এবার এটাকে ভালো করে মাখবো। অল্প করে নিয়েছি, দুটো করে পরোটা বানাবো আর একটু সুজির হালুয়া বানাবো। তো আমাদের এখানে রুটিগুলো বেলা হয়ে গেছে। তিন কোনা পরোটার শেপে আমি পরোটাগুলো বেলে নিয়েছি, তাওয়া বসিয়ে দিয়েছি। আর এখানে একটু সুজি রান্না করব, এটা আমি ঘি দিয়ে দিয়েছি, অল্প করেই করব, একদম অল্প। আমাদের ব্রেকফাস্ট এখন রেডি। ওই ঘরে তো ওটা কালোর মধ্যে কী রুটি এ না, ওই ঘরে বলছি ডাইনিংয়ে আমাদের অন্ধকার, কারেন্ট নেই, তার জন্য আমরা এই ঘরে বসেছি। মুস্কান এখন পড়ছে, আর মৌ আপাতত এখনও বই নিয়ে বসেনি।
আর খেয়ে বলবো।
তো আমি এই সুজিটা পুরো ঘি দিয়ে করেছি একদম। আজকে একটু দুধ দিলে ভালো হতো, দুধ তো ছিল না, চা খাওয়ার জন্য দুধ রেখেছি। চাননি সুজি কেমন? এরম ছাড়া অন্য কিছু বল না।
খুব সুন্দর।
এই একই টেকনিক আর ভালো লাগছে না।
তো আমাদের এখানে বিশাল বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক, কারেন্টটা থাকলে তো ভালো লাগে, কারেন্ট নেই, অস্বস্তি লাগছে আমাদের।
সুজিটা দারুণ হয়েছে,
তো একটু একটু হাওয়া আসছে, জানালা বন্ধ করিস নি, বিছানা ভিজে ভেজে ভিজুক। পরোটা প্রত্যেকের দুটো করে পরোটা।
সুজিটা খুব সুন্দর হয়েছে।
আমি অলরেডি চা বসিয়ে এসেছি ওখানটায়, চা নিয়ে আসবো।
ও খাবে না।
মুস্কান একটা পরোটা সুজির হালুয়া দিয়ে খাবে, সুজির হালুয়া দিয়ে খাবে, আর একটা পরোটা মুস্কান চা দিয়ে খাবে। দেখো তুমি আরেকটা নাও, এটা এটা তুমি নিয়ে নাও। তো মুসকানের পাপা এখন ক্যাটারিংয়ের কাজ শুরু করেছে,
এখন থেকে ট্রেনিং দিচ্ছে।
তাই তো মুস্কান? তো আমি এখন চাটা করে আনি। কিরম মৌ, কিরম ভালো লাগছে? মৌ তো পছন্দ না।
দারুণ, এটা খুব সুন্দর হয়েছে।
ও মানে একটু পরেই বাদ দেবে, মানে ফোনটা না, ক্যামেরাটা নামানোর অপেক্ষা আছে, নামানি বলবে আমি বাজে হয়েছে। মৌ তো এসব কিছু খাবে না।
গরম বলেছে, ভালো হয়েছে।
দেখো তুমি খেয়ে বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি তোমার অপেক্ষায়, খেয়ে দেখো গালে ঢুকিয়ে না বাচ্চাদের মতো।
গরম গরম বইস নাকি? বইস
ওইটা কি? ওই
গালে কিশমিশ পড়েছে,
রোজ একটা করে উল্টো পাল্টা কথা বলে ভাই। কি একটা বই বল,
আসলে কাল রাত্রিরে গরমে ঘুম হয়নি, তার জন্যে মুস্কানের পাপা
ভুলভাল বকছে।
তো গাইস আজকের নিউ ওয়ার্ড হলো বইস সইস কিছু একটা, কালকে ফের একটা নিউ ওয়ার্ড আসবে, অপেক্ষা করুন।
এক সাইড অফ হয়ে গেছে।
সারা রাত ঘুম হয়নি, সত্যি সারা রাত ঘুম হয়নি। আর চাঁদনি ভেতরেও ঘুমিয়েছে কাল রাত্রিবেলা।
কে বলেছে? না না, আমি তো মেয়েটা হা করছিলাম সারা রাত।
আমাদের ইনভার্টার আছে, কিন্তু ব্যাটারি আমাদের পুড়ে গেছে।
এইটা কি
এ বাবা, এতক্ষণ খাওয়া বলছে ওটা কি
পায়েস না সুজি?
সুজি? কাল তো দু প্যাকেট দুধে পায়েস করছে, কাল থেকে 10 বার চা খেয়েছে।
বাবা রাত্রে না করে
সুজি, এটা শুধু ঘি দিয়েই করেছি। ঠিক আছে, এ বেশিক্ষণ রাখলে ভুলভাল বকছে। তো আমার চা হয়ে গেছে, আর মুস্কানের পাপা এখানে দাঁড়িয়ে আছে। দেখো তোমার চা তুমি নিয়ে নাও।
না না না।
মৌ চা খাবি?
আমার জন্যই করিনি,
তুই চা খাস না বাবা, ওই কাপড়টা তুলিস নি মুস্কান? হ্যাঁ চা নিয়ে নে, ওটা গুটিয়ে যা রাখ, পিঁপড়ে রাখবে। সরিয়ে আন, সরিয়ে আন, সরিয়ে আন, ওটা এদিকে রাখ। তো চা নে,
বাবা অনেকটা দিয়ে দিয়েছে।
মাথা ঢেলে নে।
যদি বেশি হয় মাথা ঢেলে নে, আমি দরজা বন্ধ করতে পারবো না।
করে দিয়ে যাও।
আরে এই ঘরে তো হাওয়া আসছে,
না।
এই ঘরে তো হাওয়া আসছে। চাটা আমি খেয়ে নিই। আর চাঁদনি কখন চা খাবে? চাঁদনি কখন চা খাবি? চাঁদনির মেয়ে কাঁদছে, তো আমি চা খাই। এবার খেয়ে নিয়ে রান্না বসাবো। কি বৃষ্টি, বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই। চাটা খেয়ে নিয়ে রান্না তো বসিয়ে দিয়েছি। এখানে ডিম আলুর ঝোল হবে, তো আলুগুলো একটু লাল করছি। আর ভাত তো এখানে বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে। আর অল্প করে ঢ্যাঁড়স এতে আলু দেবো, দিয়ে ভাজা হবে। আর মুগ ডাল, এই রান্না হবে। এখন বাজে 2:10। মৌ ভাত খাচ্ছে। ও ডাল চামচ আমি ডাল চামচ দে তো, জানি ডাল চামচ দে। আর এ দে, তো মনে নেই, তা দে না, যে কোনো চামচ দে। আর এ দে, আর একটা চামচ, ছোটো চামচ, খেয়াল নেই। ওই বাসন চাওয়া পড়ে পড়ছে। তো মুসকানের বাবা খেতে চলে এসছে এখন। কি দিয়ে তুললে? আর আমি তো ওই রান্না করি আজকে গন্ধরাজ দিয়ে লেবু দিয়ে মুগ ডাল। কারণ লেবুর রস দিয়ে একটু চিপে দিতে হয়।
হাত পা টিপে নেবে, তাহলে ভালো লাগবে, তাহলে তেতো হয়ে যাবে।
গন্ধরাজ লেবু দিয়ে ডাল আর ডিম কষা আর ঢ্যাঁড়স ভাজা। আজ ভেবেছিলাম মুস্কান বাবার জন্য একটু নিম পাতার তেতো করবো। তো মানে আমরা 10:30টার সময় আমরা ব্রেকফাস্ট করেছি, কখন করবো? টক হয়েছে দেখো, সেন্ট হয়েছে ডালে।
ভালো দারুণ সেন্ট।
ডিম তুলে দিই, দেখো তুলে দিই, তুলে দেবো। দেখো
এখানে একটু লবণ হয়ে গেছে।
লবণ হয়েছে? নেই,
লবণ
বেশি হয়েছে? থাক থাক,
হুম।
একটুখানি ঝোল দিই। ডাল তো মেয়ে খাবে না, চাটনির জন্য অল্প রেখে দাও, ব্যাস সব খেয়ে নাও। মৌ ভাত খাচ্ছে ওই ঘরে। মৌকে আজকের আমি শ্যাম্পু করাবো, নিজে নিজে শ্যাম্পু করতে পারে না, তো আমি শ্যাম্পু করিয়ে মাথায় তেল মাখিয়ে মৌ এখন ভাত খাচ্ছে। এই যে মৌ ভাত খাচ্ছে, টিভি দেখতে দেখতে ভাত খাচ্ছে। আর মুস্কান কি করছে একটু দেখি। মুস্কান তুবার কাছে বসে আছে, শুয়ে আছে।
ভাত খাবি না? ইস, মেয়েটা গড়াগড়ি খাচ্ছে কোনটায়।
ফোন দিছে।
ও ফোন দেখছে, বাবু ফোন দেখছে, দেখি কি দেখছে। বাবা তুবা তুবা।
দেখো না, দেখো না, দেখো না, থাক, কাজ দিল না।
ও তো চাননি এখন ওর মেয়ের জন্যে বোতলগুলো গরম জলে ফোটাচ্ছে, গরম জলে ফোটাচ্ছে। তো আসলে একসাথে ভাত খাবো।
তো গাইস আপনারা জানেন সকলে আমি খুব ফুডি, আমি সারাদিন খাবারের ব্যাপারে ভাবি আর কিচ্ছু জানি না, আমি পড়াশোনার ব্যাপারে কিছুই জানি না স্পেশালি। তো এইদিকে আমি ম্যাগি বানাচ্ছি, যেটা আমার কাজ খাওয়া। তো খেতে
কী দিয়েছিস ম্যাগিতে? ও কালকে খিচুড়িতে সবজি দিতে দিসনি, আর আজকে ম্যাগিতে সবজি।
ম্যাগিতে না সবাই খায়, আমি ভাবলাম টেস্ট করি, ট্রাই করি। এদিকে একটু আমি গাজর আর মটর দিয়ে দিয়েছি, গাজর আর মটর
কী দিয়েছিস? মটর না, গ্রিন পিস।
পিস। আরে বাংলায় তো তাই বলে। আমি এখন গ্যাসটা অফ করে দিই, আমার কারণ ম্যাগি হয়ে গেছে। আর আমি এতে কেন এতে প্রবলেম?
এই তো তোলো, এই বলে তোলো। ওই স্টিলের অসুবিধা হবে কেন? দিদির জন্য নিবি?
হ্যাঁ
দিদির জন্যে রান্নাঘরটা কী করেছি বলতো?
হ্যাঁ, দিদির জন্য একটুখানি ট্রাই করার জন্য।
হ্যাঁ ঠিক আছে, সব তোল এতে। দুপুরে ভাত খাওয়ার পর থেকে খিদে লেগেছে, খিদে লেগেছে, কী খাবো কী খাবো। ও বাবা ম্যাগি বস্তা এনে রেখেছে, আমার জিজ্ঞেস করছে কী খাবো। ম্যাগি খা, ম্যাগি খেয়ে খেয়ে বডি বাড়া।
একটাই জীবন গাইস, খেয়ে খেয়ে কাটান।
তাই ভুঁড়ি বেশি ভুঁড়ি বেড়ে গেলে তুই আর হাঁটবি কী করে জীবনে?
তাও খাবো, বসে বসেই খাবো, হাঁটতে পারবো না তো কি আছে।
পাবি কোথায়? না তোল তোল তোল, নিয়ে যায়। তো ম্যাগিটা খেয়ে বলবে মো কেমন হয়েছে।
তো দিদিকে অল্প দিয়েছি, কারণ দিদি খাবে না খাবে না করেছিল, তাও একটু টেস্ট করানোর জন্য ওকে রেখে দিয়েছি।
খেয়ে দেখো, খেয়ে দেখো,
হ্যাঁ ম্যাগি সকলেই জানে কেমন খেতে, তাও একবার খেয়ে দেখাবো।
এক্ষুনি বলবি এরকম।
ম্যাগি খুব ভালো লাগে।
I love Maggi.
I love Maggi guys, আপনারাও খান আর বুড়ি বানানো আমার মতো।
খাও, দিদিকে দিয়ে আসো, ওটা যাও। দিদি মনে হয় বাবা স্যাঁক করছে। চা আমি বসিয়ে দিয়েছি। আর মুস্কানের পাপা ঘুম থেকে উঠেছে। আজকে মুস্কানের বাবার শরীরটা খারাপ, ও হাতে ব্যথা, ও আজকে নামাজ পড়তে যায়নি। চা বসিয়েছি। আর মো বলছি, মো মুস্কানকেও খাবে না, এরা চাটনি আর আমি খাবো। ঘুগনি ছিল অল্প, তার সাথে ঝুরি ভাজা দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দেবো।
দিয়ে খাবো। হ্যাঁ নে, চাটনি। কালকের গাল পচা ঘুগনি, হেভি টেস্ট খেতে, খেয়ে নে। নে খা। পচা ঘুগনি ঝরঝর পড়লে কিন্তু আমি খাবো না।
তোমার ঝরঝর করে পড়লে আমি খাবো না।
আমি তো হাত দিয়ে খাবো।
দুটো চামচ নিয়ে এসছো?
হাত দিয়ে। টুবা, তুমি ল্যান্টু, আমি তোমার দেখাবো না। তো মুস্কানের চাটা দিয়ে দিই, আর এখানে আমাদের তিনজনের চা আর বিস্কুট, ও টোস্টটা সেই টেবিলে আছে। আর মুস্কানেরা এরা দেখছে বই। বাপ রে মুস্কান, কি অবস্থা!
আমি জানি তো, আমার জন্য চা কোনোদিন আমার জন্য চা কোনোদিন আনবে না।
লাইটটা জ্বালাই। তুই এক্ষুনি ম্যাগি খেয়েছিলাম? ও অ্যাসিড হয়ে যাবে এক্ষুনি।
দিদি খেয়েছে, দিদি খেয়েছে, দিদি না,
না, অ্যাসিড হয়ে যাবে মা, এক্ষুনি অ্যাসিড হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আনছি আমি তোর জন্য চা, ঠিক আছে।
আমি খাবো না আর।
এই দেখ, তা আমি আনছি, বল আমি খাবো না।
আমার চাই না আর।
কেন? তা আমি আনছি বলছি তো।
না
চা বেশি আছে তো বানিয়ে আনি।
না।
মুস্কান, তো ভিডিওটা শেষ করে দাও অন্ধকারের মধ্যে।
আমার বই।
বল বল।
তো গাইজ, অন্ধকার হয়ে গেছে, আমাকে আপনারা দেখতে পাবেন না মনে হচ্ছে। তো আজকের ভিডিওটা এত অবধি থাকলো, যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.
Muskan ভূত হয়ে গেছে, ওই লাল লাল দুটো চোখ টিপ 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 করছে, ওই দুটো
তা গাইজ আমিও আছি এখানে, আমরা
মুস্কানের চোখ। তো গুড নাইট, আমরা কারেন্ট চলে গেছে।
বাই।